বিজেপি সরকার, সেই সরকারের পোর্টাল হচ্ছে জেম পোর্টাল, আর সেই জেম পোর্টালের মাধ্যমে এই আমাদের ইসকো কারখানার টেন্ডারগুলো হয়। খুব ভালো, তিনি যদি নরেন্দ্র মোদীর পোর্টাল চেঞ্জ করে দেন, এর থেকে ভালো আর কি হতে পারে? নরেন্দ্র মোদীর পোর্টাল তিনি চেঞ্জ করে দেন। তিনি মিথ্যে কথা বলে গেছেন, এখানে নাকি সিন্ডিকেটের রাজ চলে। ভাই, কারা কারা সিন্ডিকেট করে এখানকার মানুষ জানে না? আপনি যাদেরকে নিয়ে সভা করছিলেন তারা কে? তাদেরকে মানুষ চেনে না? তাই আপনাদের বলি যে মানুষকে বিভ্রান্ত করা যাবে না, এই শিল্পাঞ্চলের লোককে বিভ্রান্ত করা যাবে না। এই শিল্পাঞ্চলের মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবে। এই শিল্পাঞ্চলের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে। এই শিল্পাঞ্চলের মানুষ আমাদের নেতা অভিষেক ব্যানার্জির সঙ্গে আছেন, অভিষেক ব্যানার্জির সঙ্গে থাকবে।